উচ্ছে বা করলার এই ভ্যারাইটিগুলি খুবই ভালো। এই ভ্যারাইটিগুলি আপনারা প্রত্যেকে চাষ করতে পারেন। উচ্ছে বা করলার বিভিন্ন রোগ ও পোকাকে কন্ট্রোল করার জন্য আগে যে সমস্ত কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করা হতো, এখন সেগুলি আর ঠিক মতো রেজাল্ট করতে পারছে না। তাই আজকের এই ভিডিওতে উচ্ছে বা করলার জন্য একটা স্পেশালিস্টভাবে আপনাদের জন্য একটি স্প্রে শিডিউল বানিয়েছি। যদি আপনি সেগুলো ঠিক মতো স্প্রে করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে উচ্ছে বা করলা ধরবে। তাই আজকের এই ভিডিওটিতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। উচ্ছে বা করলা গাছে এই সমস্ত কীটনাশক বা ছত্রাকনাশক এবং পিজিআর কখন কিভাবে ব্যবহার করবেন সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আমি শুভ, আমার কীটনাশক দোকান আছে, অর্থাৎ পেস্টিসাইড বিজনেস আছে। যদি আমার সাথে কেউ আপনারা যোগাযোগ করতে চান তাহলে এই অ্যাড্রেসে আমার সাথে যোগাযোগ করুন। এবং প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করব। তো আমার সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। আপনি উচ্ছে বা করলাতে যে সমস্ত কীটনাশক স্প্রে করতেন সেগুলি এখন আর ঠিক মতো রেজাল্ট করছে না, তাই তো? তাই আজকের এই ভিডিওতে আপনাদের কথা ভেবেই আমি গভীর চিন্তা ভাবনা করেছি এবং প্র্যাকটিক্যাল করেছি, দিয়ে আপনাদের করলা বা উচ্ছের জন্য একটি দারুণ স্প্রে শিডিউল বানিয়েছি। যদি আপনি রীতিমতো সেটি স্প্রে করতে পারেন তাহলে আপনার উচ্ছে বা করলার গাছে একটাও পোকা থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। আপনার উচ্ছে বা করলা গাছে যদি সাদা মাছি, চষি পোকা, সবুজ মাছি এবং দই পোকার আক্রমণ হয় তাহলে আপনাকে আর কোনো চিন্তাই করতে হবে না, কোনো কীটনাশক মারা দরকার নাই। আমি যেটা এখন বলবো সেটা যদি স্প্রে করতে পারেন 20 দিন অন্তর অন্তর, তাহলে আর কোনো পোকাই থাকবে না। সেটা কি? সেটা হচ্ছে পাইরিপ্রক্সিফেন, ডাইনোটেফ্রন এবং ডাইফেনথিউরন, যেটা বেস্ট এগ্রোলাইফ কোম্পানির রনফিন, 15 লিটার জলে 25 ml। তার সাথে কি স্প্রে করবেন? বায়ার কোম্পানির মোভেন্টো ওডি 4 টেকনিক্যাল স্পাইরোটেট্রাম্যাট, এটা করবেন কি 15 লিটার জলে 20 ml। এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে আপনার উচ্ছে বা করলা গাছে যদি একবার স্প্রে করে দিতে পারেন তাহলে 20 দিন পর্যন্ত সাদা মাছি, সবুজ মাছি, চষি পোকার পাশাপাশি দইয়ে পোকা একটাও থাকবে না, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। তাই এই কম্বিনেশনগুলি আপনি 20 দিন অন্তর অন্তর চালাবেন, আপনাকে ঘন ঘন স্প্রে করার কোনো প্রয়োজন নাই, দেখবেন কোনো আর পোকাই নাই।
এটা করার পরে যেটা করবেন আরেকটি স্প্রে, সেটা কি, ওটাও 20 দিন অন্তর অন্তর আপনি স্প্রে করবেন। সেটা হচ্ছে গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, যার টেকনিক্যাল ফ্লুঅক্সামেটামাইড। এটা করবেন 15 লিটার জলে 15 ml, এবং ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার টেকনিক্যাল অ্যাবামেকটিন। এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে করলা বা উচ্ছে গাছে আপনার যে লিপ মাইনার, চষি পোকা এবং মাকড়, পাশাপাশি লেদা পোকাও 100% কন্ট্রোল হয়ে যাবে। তাই এই কম্বিনেশনও আপনি 20 দিন অন্তর অন্তর চালাবেন, আপনাকে ঘন ঘন স্প্রে করার কোনো প্রয়োজন নাই, এতটাই কাজ করবে। তাই আমি এখানে দুটি স্প্রে করার কথা বললাম। প্রথমটা হচ্ছে সাদামাছি মাকড় চষি পোকার জন্য, ওটা স্প্রে করবেন 20 দিন অন্তর। এখন যেটা বললাম যে গ্রাসিয়া বা অ্যাবাসিন দুটি একসাথে মিশিয়ে এটাও করবেন কি 20 দিন অন্তর, তাহলে দেখবেন আর কোনো পোকাই নাই। আপনার উচ্ছে বা করলা গাছে যে সমস্ত রোগগুলি হয় সেগুলি হলো powdery mildew, downy mildew, alternaria leaf spot. এই তিনটি রোগ সব থেকে বেশি হয়। তাই এই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য আপনাদের জন্য একটি স্পেশালিস্টভাবে স্প্রে শিডিউল ফাঙ্গিসাইড বানিয়েছি। সেটা কি? সেটা হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল। এটা হচ্ছে 15 লিটার জলে 15 ml। এটা সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ এবং পিআই কোম্পানির ভিসমা, যা টেকনিক্যাল বসকলির পাইরোক্লোস্ট্রোবিন, এটা হচ্ছে 15 লিটার জলে 15 গ্রাম। এবং অ্যারিজ কোম্পানির প্লান্টোমাইসিন, এটা হচ্ছে স্ট্রেপ্টোসাইক্লিন টেট্রাসাইক্লিন টেকনিক্যাল, এটা 15 লিটার জলে 15 গ্রাম দেবেন। দিয়ে তিনটি কম্বিনেশনকে একসাথে মিশিয়ে স্প্রে করলে আপনার উচ্ছে বা করলা গাছে যে রোগ হয় একটাও থাকবে না। তাই এটাকেও আপনি করবেন কি 20 দিন অন্তর অন্তর স্প্রে করবেন, আপনাকে ঘন ঘন স্প্রে করার কোনো প্রয়োজন নাই এবং আর অন্য কোনো ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করার কোনো প্রয়োজন নাই। শুধু আপনি 20 দিন অন্তর অন্তর এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে আপনার গাছে যদি স্প্রে করতে পারেন তাহলে আর কোনো রোগই থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তাই আপনি এই শিডিউল আপনার গাছে পোকার জন্য যেগুলি বললাম এবং রোগের জন্য যেগুলি বললাম সেগুলি আপনি রীতিমতো স্প্রেটা করুন। আপনার উচ্ছে বা করলা গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য এবং গাছের কোয়ালিটি সব থেকে ভালো রাখার জন্য যেটা পিজিআর স্প্রে করতে হবে সেটা হলো রামসাইডস কোম্পানির অল ওয়েন গোল্ড সুপার এবং অ্যারিজ কোম্পানির মোবোমিন। এটা যদি স্প্রে করতে পারেন তাহলে উচ্ছে বা করলা গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসার পাশাপাশি গাছের কোয়ালিটি খুবই সুন্দর হবে। তাই আপনারা এগুলো স্প্রে করুন। 15 লিটার জলে অল ইন গোল্ড সুপার 45 ml, তার সাথে মোবোমিন 15 লিটার জলে 30 গ্রাম, এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে 7 দিন অন্তর অন্তর একটু ঘন ঘন স্প্রে করবেন, তাহলে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। তাই এই কম্বিনেশনগুলি আপনি আপনার উচ্ছে বা করলা গাছে স্প্রে করে দেখুন, প্রচুর ফুল ফল আসবে। আপনার উচ্ছে বা করলা গাছে আমি 20 দিন অন্তর অন্তর যেটি স্প্রে করতে বললাম ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড, সেগুলো যদি আপনি 20 দিন অন্তর অন্তর ঠিক মতো স্প্রে করতে পারেন, তাহলে আপনার গাছে কোনো পোকা বা রোগ থাকবে না। এবং 7 দিন অন্তর অন্তর যে টনিকের কথা বললাম, সেই টনিক যদি আপনি রীতিমতো স্প্রে করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে ফুল আর ফল আসার পাশাপাশি গাছের কোয়ালিটি খুব সুন্দর হবে। তাই এগুলো আপনারা অবশ্যই করুন। আমার চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের খুবই কাজে লাগে, তাহলে আমাকে খুবই ভালো লাগবে, কারণ এই টেকনিক্যালগুলি বা এই প্রোডাক্টগুলি আমি নিজস্ব দোকানে বিভিন্ন চাষিকে বিক্রি করে থাকি, তারা খুব রেজাল্ট পায়, সেখানে ভালো একটা রেসপন্স পায়। তাই আপনারা প্রত্যেকে এই সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যালগুলি আপনার ফসলে ব্যবহার করে দেখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।